আমরা যেহেতু ব্যক্তিত্ব ব্যক্তিত্ব বলি, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি কোন ব্যক্তিত্বের অধিকারী? মানসিক গুণাবলীর উপর ভিত্তি করে পৃথিবীতে তিন ধরনের ব্যক্তিত্বের মানুষ রয়েছে: অন্তর্মুখী, বহুমুখী এবং উভয়মুখী। চলুন তাহলে জেনে নেওয়া যাক সাইকোলজি আমাদের কি বলে, আমরা কে কোন ব্যক্তিত্বের অধিকারী। First of all, we know that what is the definition of introvert personality. অর্থাৎ প্রথমে আমরা জানব অন্তর্মুখী ব্যক্তিত্ব কাকে বলে। অন্তর্মুখী ব্যক্তিত্ব হলো সে গোপন চিঠির বাক্স, যেখানে তাদের গভীরতম অনুভূতি, চিন্তা আর ধারণা সুরক্ষিত থাকে। সমাজে এমন কিছু ব্যক্তি আছে যারা সবসময় নিজেকে ভালোবাসে। সমাজের অন্যান্য ব্যক্তিদের প্রতি তাদের আগ্রহ অত্যন্ত কম। এরা একা ও আলাদা থাকতে পছন্দ করে। এরা সবসময় কোলাহল থেকে দূরে গিয়ে বসবাস করতে খুবই পছন্দ করে। এরা একা থাকতে ভালোবাসে। এরা কারোর সঙ্গে সহজে সঙ্গ দিতে চায় না। বেশিরভাগ সময়ে এ ধরনের ব্যক্তিরা কবি, সাহিত্যিক, বিজ্ঞানী এই টাইপের হয়ে থাকে। Secondly, we know that what is the definition of extrovert personality. তো এখন আমরা জানবো এক্সট্রোভার্ট পার্সোনালিটি মানে হচ্ছে বহুমুখী ব্যক্তিত্বের অধিকারী কারা। বহুমুখী ব্যক্তিত্বের অধিকারী হলো সে খোলা ডায়েরি, যারা তাদের সব আনন্দ, শক্তি আর চিন্তাভাবনা বাইরের জগতে প্রকাশ করে। এদের কাছে বাইরের জগৎ হলো প্রেমিকের মতো, যাকে ছাড়া এরা অসম্পূর্ণ মনে করে। বহুমুখী ব্যক্তিরা অন্তর্মুখী ব্যক্তির ঠিক বিপরীত, অর্থাৎ এরা একা থাকতে পছন্দ করে না। একাকিত্ব এদের কাছে পীড়া মনে হয়। অর্থাৎ এরা অন্যদের জন্য কিছু করতে পারলে নিজেকে ধন্য মনে করে। যে কোনো পরিবেশে এরা সহজে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। অনেক সময় এরা ঘরের খেয়ে বনের মহিষ তাড়ানো এদের স্বভাব। এরা সাধারণত ব্যবসা বাণিজ্য, সমাজসেবা, খেলাধুলা, পরোপকারী, ভ্রমণ করা ইত্যাদি এদের কাছে অত্যন্ত প্রিয় হয়ে থাকে। Finally, we know that what is the definition of ambivert personality. অর্থাৎ এখন আমরা জানবো উভয়মুখী ব্যক্তিত্বের অধিকারী কারা। উভয়মুখী ব্যক্তিত্ব হলো সেই পূর্ণিমার রাতের চাঁদ, যারা আলো এবং অন্ধকার দুটোই ধারণ করতে পারে। অর্থাৎ উভয়মুখী ব্যক্তি হলো সম্পর্কের সেই সেতু যা দুটি জগৎকে সংযুক্ত করে। তারা যখন দরকার তখন বহুমুখীর মতো উচ্ছল আড্ডা দিতে পারে, আবার যখন দরকার তখন অন্তর্মুখীর মতো গভীর চিন্তায় ডুবে যেতে পারে। এরা পরিস্থিতির উপর নির্ভর করে তাদের মানসিক শক্তিকে জোয়ার ভাটার মতো প্রবাহিত করে। এরা সব থেকে স্থিতিশীল ব্যক্তির অধিকারী হয়ে থাকে। এই মানুষগুলোকে আমরা মূল্যায়ন করবো কিভাবে? এই মানুষগুলোকে আমরা মূল্যায়ন করব হচ্ছে, এরা সুযোগ বুঝে ডিল মারবে, অর্থাৎ খেতে পারলে গুণ গাইবে আর খেতে না পারলে এটা দিবে। আমরা আসলে প্রত্যেকে এই তিন ধরনের সুরের প্রেমে বাঁধা। কেউ হয়তো অন্তর্মুখী সুর বেশি বাজায়, আবার কেউ হয়তো বহির্মুখী সুর বেশি বাজায়, আবার কেউ হয়তো দুটো সুরকেই সমান তালে বাজাতে পারে। তো আপনি জানাবেন আপনি কোন সুরকে বেশি বাজান।